হাই সব বিশ্লেষণাত্মক পরিষেবা আপনার সাথে যোগাযোগ করছে System.GURU.Markets কর্পোরেশন সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। আসুন আরও বিস্তারিতভাবে প্রতিটি পরামিতি একটু এগিয়ে দেখি। প্রয়োজন হলে আপনি এটি বিরতি দিতে পারেন। আমরা সংগঠনের সমস্ত সূচক আরও সাবধানে অধ্যয়ন করার পরামর্শ দিই। এখন আমরা কোম্পানির প্রধান সূচক তুলনা করব Meta Platforms Inc, ticker META. দুই চার মার্চ দুই শূন্য দুই পাঁচ পর্যন্ত বর্তমান ডেটা ব্যবহার করে পর্যালোচনাটি তৈরি করা হয়েছিল। শ্রেণীবিভাগ দ্বারা GURU Markets corporation Meta Platforms Inc উপশ্রেণীর অন্তর্গত। দি ইন্টারনেট পাঁচ ছয়টি প্রতিষ্ঠান তুলনামূলকভাবে অংশগ্রহণ করে, যা খুবই প্রতিনিধিত্বমূলক। আমরা এই ভিডিওর শেষে চূড়ান্ত সমাধান দেখতে পাব। প্রশ্নে কোম্পানির জন্য সামগ্রিক ফলাফল নিম্নরূপ: এক শূন্য পয়েন্টের মধ্যে চার। উপশ্রেণীর গড় ফলাফল হল চার এক পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে মার্কিন বাজারের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন যে সমগ্র বাজারের গড় স্কোর হল এক নয় পয়েন্ট। কোম্পানির চার পয়েন্ট রেটিং এর বিপরীতে Meta Platforms Inc একটি কোম্পানির শেয়ারের মূল্য আন্দোলনের তুলনা Meta Platforms Inc এবং উপশ্রেণী কোম্পানি। আমরা দেখতে পাচ্ছি যে গত এক দুই মাসে কোম্পানির শেয়ার Meta Platforms Inc দুই শূন্য এক শতাংশের গতিশীলতা দেখিয়েছে। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে এক নয় আট শতাংশ। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে এই সত্যটি মনে রাখা প্রয়োজন। কোম্পানির বাজার মূলধন Meta Platforms Inc মূল্য এক পাঁচ এক শূন্য পাঁচ নয় বিলিয়ন। উপশ্রেণীর বাজার মূলধন তিন নয় তিন তিন বিলিয়ন। Meta Platforms Inc তিন আট চার শূন্য চার শতাংশের একটি শেয়ারের জন্য অ্যাকাউন্ট এবং উপশ্রেণীর অন্যতম নেতা। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন অনুমান করা হয় এক পাঁচ সাত ছয় সাত বিলিয়ন। তিন সাত নয় বিলিয়ন উপশ্রেণীর একটি ব্যালেন্স শিট মূলধন সহ। Meta Platforms Inc চার এক ছয় তিন পাঁচ শতাংশের একটি অংশ গঠন করে। বাজার এবং বইয়ের মূল্যের শেয়ারের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পাই। ভাগ Meta Platforms Inc বাজার মূল্য নির্ণয়ের ক্ষেত্রে উপশ্রেণীতে তিন আট চার শূন্য চার শতাংশ।
বইয়ের মূল্য চার এক ছয় তিন পাঁচ শতাংশ। এটি বাজার মূলধন শেয়ারের আট শতাংশ বৃদ্ধি। উপশ্রেণীতে প্রতিষ্ঠানের বাজারের শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায়ন ভালো এক পয়েন্ট। কোম্পানির ঋণ বাধ্যবাধকতার পরিমাণ চার দুই পাঁচ ছয় আট বিলিয়ন। বুক ভ্যালু থেকে ঋণ কোম্পানির ইকুইটির দুই সাত শতাংশ প্রতিনিধিত্ব করে। কোম্পানির ঋণ বাধ্যবাধকতা স্তরের উপর ভিত্তি করে স্কোর ভালো এক পয়েন্ট। কোম্পানির বাজার মূল্যের সাথে মুনাফার অনুপাত হল দুই চার দুই। উপশ্রেণীর গড় হল দুই তিন এক এবং এটি উপশ্রেণীর তুলনায় পাঁচ শতাংশ বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে কোম্পানির স্টকের মূল্য এবং লাভের অনুপাতের মূল্যায়ন সহনীয় শূন্য পয়েন্ট। গত এক দুই মাসের জন্য মুনাফা ছয় দুই তিন পাঁচ ছয় মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য প্রত্যাশিত আয় সাত এক তিন তিন এক মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে, যা বর্তমান মুহূর্তের তুলনায় এক চার চার শতাংশ বেশি। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে অনুমানকৃত ভবিষ্যৎ লাভ সূচকের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল নয় দুই। উপশ্রেণীর গড় হল ছয় চার, যা উপশ্রেণীর তুলনায় চার চার শতাংশ বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে রাজস্ব সূচকগুলির সাথে কোম্পানির বাজার মূল্যের মূল্যায়ন সহনীয় বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল এক ছয় চার চার নয় শূন্য মিলিয়ন। আগামী এক দুই মাসের জন্য ভবিষ্যৎ রাজস্ব এক আট আট এক ছয় শূন্য মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। এটি বর্তমান মুহূর্তের তুলনায় এক চার শতাংশ বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে ভবিষ্যৎবাণীকৃত ভবিষ্যতের রাজস্ব সূচকের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। মার্জিন হল তিন সাত নয় শতাংশ, উপশ্রেণীতে গড় দুই সাত আট শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য এক শূন্য এক শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রান্তিকতার মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার এক সাত ছয় সাত এক শতাংশ।
যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে এক এক সাত শতাংশ কম। এবং এই সত্যটি কোম্পানির বর্তমান বাজার মূল্যের ভারসাম্যহীনতা দেখায়। Meta Platforms Inc সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ দুই শূন্য তিন নয় ছয় হাজার ডলার, যেখানে উপশ্রেণীতে নয় তিন আট পাঁচ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য এক এক সাত তিন শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণের মূল্যায়ন সহনীয় শূন্য পয়েন্ট। স্বতন্ত্র কর্মচারী প্রতি লাভ আট চার এক নয় হাজার। উপশ্রেণীর জন্য গড় চার শূন্য ছয় সাত হাজার ডলার এবং উপশ্রেণী এবং কোম্পানির সূচকের গড় পার্থক্য এক শূন্য সাত শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য রাজস্ব দুই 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 এক হাজার ডলার। উপশ্রেণী দ্বারা এক চার ছয় দুই হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য পাঁচ দুই শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে স্বতন্ত্র কর্মচারী প্রতি রাজস্বের অনুমান ভালো শূন্য পাঁচ পয়েন্ট। সংক্ষিপ্ত লেনদেনের পরিমাণ হল এক এক শতাংশ, উপশ্রেণীর জন্য গড় এক তিন শতাংশ। এটি একটি সংক্ষিপ্ত চাপের ঝুঁকির একটি মূল্যায়ন। প্রযুক্তিগত নির্দেশক রেসাই এক চার কোম্পানির জন্য তিন নয় শতাংশের একটি স্তর দেখায় Meta Platforms Inc. উপশ্রেণীতে রেসাই স্তর এক চার হোল চার শূন্য শতাংশ। সম্ভাব্যভাবে উপশ্রেণীর শেয়ারের মূল্য কোম্পানির শেয়ারের মতোই Meta Platforms Inc. কোম্পানির শেয়ারের প্রকৃত মূল্য প্রায় পাঁচ নয় ছয়। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় সাত ছয় তিন। বর্তমান মূল্য এবং ঐক্যমত্য পূর্বাভাসের গতিশীলতা প্রায় দুই আট শতাংশ। আসুন অর্ডার টেবিলে যাই, এটি আপনার জন্য উপলব্ধ, এটির একটি লিঙ্ক পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা এই সিজনে পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets.
অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং বিনামূল্যে, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানি বিশ্লেষণের ফলে Meta Platforms Inc. স্টক মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স System.GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়। একটি অর্ডার খুলবেন না, কারণ এই ভিডিওটি একটি পর্যালোচনা। এই ভিডিওটি দেখার জন্য এবং সাহায্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। GURU.Markets.